Hello and welcome to our channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাস্ট ভ্লগে যেমন বলেছিলাম যে নেক্সট ভ্লগটা হতে চলেছে গড়িয়াহাটের শপিংয়ের ওপর, সেই মতো আজকে একটা গড়িয়াহাটের ছোট্ট শপিং ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকের এই ভ্লগটার মূল বিষয়বস্তু কিন্তু ঠিক এইগুলো নয় যে আমি কী কী কিনলাম, কী কী কিনেছি সেগুলো আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আমি প্রচুর জিনিসপত্র কিছু কিনিনি, তবে আমি একবার ঘুরিয়ে দেখাতে চাই এখানে কী কী কালেকশনস আমি দেখতে পেয়েছি। আরও অনেক কিছু ছিল, সে সব কিছু আর ক্যাপচার করা হয়ে ওঠে। প্রচুর প্রচুর কালেকশনস দেখে আমি সত্যি ভীষণ খুশি ছিলাম, আর মাঝে মাঝেই ভুলে যাচ্ছিলাম যে না, ক্যামেরাটা বের করে এগুলোও ক্যাপচার করা উচিত। তবু যা যা করেছি আপনাদের সঙ্গে আজ ভাগ করে নিচ্ছি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি ভেবেছিলাম ঘর সাজানোর টুকিটাকি কিছু জিনিসপত্র কিনবো, তো সেই মতো আমরা গড়িয়াহাটের উল্টো দিকের ফুটটায় চলে গেলাম, যেটা দিয়ে গিয়ে কিন্তু সোজা চলে যাওয়া যায় গড়িয়া বা বাঘাযতীন যাদবপুরের রাস্তাটা। পরপর থাক থাক করে প্রচুর জিনিসপত্র সাজানো, আর এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র ছিল। এই গোল গোল যেগুলো ছিল ওগুলো না ছিল ফুলদানি, আমি দুটো কিনেছিলাম আর দারুণ লেগেছে আমার প্রত্যেকটা জিনিস। আর এখানে নানা ধরনের জিনিসপত্র পাবেন, দাম অবশ্যই রিজনেবল। আর আপনি যদি মানে আপনার যদি বার্গেইন করার ক্ষমতা থাকে তাহলে তো আপনি আরেকটু কমে অবশ্যই পেয়ে যাবেন। সেরামিকের বাটি, গ্লাস থেকে শুরু করে টুথপেস্ট রাখার জায়গা, সাবান রাখার জায়গা, তারপরে মাইক্রোওয়েভ প্রুফ বাটিপত্র, নানা রকম সফট টয়েস। আর সামনেই যেহেতু ক্রিসমাস আসছে, তাই ক্রিসমাস ডেকরের কিন্তু প্রচুর জিনিসপত্র ছিল। এই যে এইগুলো ছিল হচ্ছে মাইক্রোওয়েভ বাটিপত্র। আমি দুটো মাইক্রোওয়েভ প্রুফ বাটি কিনেছি, আমি সেগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বাটিগুলো কিন্তু বেশ স্টাডি আর সত্যি খুব ভালো কোয়ালিটি। আর এখানে বিভিন্ন ধরনের ছিল গাছপালা, যেগুলো আপনি বাড়িতে অ্যাজ এ ফ্যান্সি ডেকর সাজাতে পারেন। আর দারুণ দারুণ শীতের পোশাক আশাকও কিন্তু দারুণ সম্ভার ছিল। আমি রিসেন্টলি নিউ মার্কেট গিয়েছিলাম আমার কিছু জ্যাকেট ফ্যাকেট দেখার জন্য থ্রিফ্ট স্টোরগুলো থেকে, কিন্তু বেসিক্যালি সত্যি বলছি আমার কিন্তু কালেকশনস খুব একটা মোটেই ভালো লাগেনি। প্রচুর ঘুরেও কিন্তু আমি আমার মনের মতো কোনো জিনিস সেখানে পাইনি, তাই অগত্যা আমাকে আসতে হলো গড়িয়াহাট মার্কেটে। গড়িয়াহাটেও আমি এক্স্যাক্টলি যে জিনিসটা চাইছিলাম সেইটা পাইনি, কারণ সাইজ ছিল না, সব বড় বড় সাইজ ছিল, আমার একটু ছোটো সাইজের দরকার ছিল। আর যেহেতু এগুলো ফ্রি সাইজ হয় সেই কারণে বড় সাইজের অ্যাভেলেবিলিটিটাই একটু বেশি থাকে। কিন্তু জিনিসপত্র ভীষণ চয়েসেবল ছিল। শীতের পোশাকের মধ্যে ধরুন ট্রেঞ্চ কোট বা এমনি coat, winter coat, blazer, jacket, সব কিছু কিন্তু আপনি খুব ভালো ভালো কোয়ালিটির পাবেন এবং সত্যি বলতে দামও অত্যন্ত রিজনেবল। আমি আর একটা জ্যাকেট কিনেছি, জ্যাকেট নয় ঠিক ব্লেজার টাইপের কিনেছি। অফকোর্স ওটা একটা থ্রিফ্ট স্টোর, মানে আমি একটা স্ট্রিট সাইড দোকান থেকে কিনেছি এবং আমি যদি এক্সপেক্ট করি যে সেটা কোনো ব্র্যান্ডেড জামা কাপড়ের মতো কোয়ালিটির হবে তা তো হয় না।
তবে কোয়ালিটিটা সত্যিই খুব ভালো, মানে পরে কিন্তু বেশ আরাম, আর ভেতরে যে ফ্লিসটা রয়েছে সেটাও খুব খুব ভালো কোয়ালিটির। যাই হোক, আমি সেগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমরা সেদিন একটু বাঘাযতীনও গিয়েছিলাম আমার এক মাসির বাড়ি, মাসির সঙ্গে দেখা করতে। তো সেসব তো হলোই। তো যে নিয়ে গল্প করছিলাম সেটাই বলি। আমি আমার কলেজ লাইফের 5-5টা বছর কিন্তু যাদবপুরেই কাটিয়েছি। মানে এই যাদবপুর, বাঘাযতীন, গড়িয়া, গড়িয়াহাট এই জায়গাগুলো আমার মোটামুটি চষে ফেলা ছিল। তো সেই কারণে গড়িয়াহাটের ওপর আমার তো একটা আলাদা সফট কর্নার অবশ্যই আছে। কিন্তু এখন যেহেতু আমরা নর্থের দিকে থাকি, সেই কারণে আমি হাতিবাগান কিংবা আমি নিউ মার্কেট যতটা সহজে চলে যেতে পারি মেট্রো করে, তাড়াতাড়ি হয়। গড়িয়াহাট আসতে গেলে আমার মনে হয় যে আমার সময়টা অনেকটা বেশি লাগে, আর ঠিক সেই কারণেই কিন্তু আমি এসে পৌঁছতে পারি না। তো আজকে গড়িয়াহাটে এসে আমি এত খুশি হয়েছি যে বলে বোঝানোর নেই। এই যে এইরকম দুখানা ফুলদানি কিনেছিলাম, একটা আমি মাসিকে দিয়েছি আর একটা আমার কাছে আছে, সেটা আমার অন্যজনকে দেওয়ার রয়েছে। যাই হোক, এবার বাড়ি ফিরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কি কিনেছি। তো এই হলো সেই ব্লেজারটা যেটা আমি আপনাদেরকে বলছিলাম। তো আমার কিন্তু ব্লেজারটা খুব ভালো লেগেছে। কোয়ালিটি নিয়ে আমি এতবার বলে দিয়েছি, আর নতুন করে কিছু আমি মোটেই বলবো না। আর কালারটাও কিন্তু খুব সুন্দর, নিউট্রাল কালার, তো সব কিছুর সঙ্গে পরে বেশ ভালো লাগছে। আর আমি কিনেছিলাম এই যে এই কানের দুল দুটো, মানে দুটো মানে এক জোড়া, সেটাও কিন্তু আমার খুব খুব ভালো লেগেছে। মানে কোয়ালিটিটা ভালো, মানে যেরকম ফুটপাত থেকে কিনলে হয় সেই তুলনায় সত্যিই ভালো। দাম নিয়েছিল বোধহয় 80 টাকা মতো।
তো এই ভ্লগটা আমি অনেকদিন আগেই বানাবো ভেবেছিলাম, তো সময় হয়ে উঠছিল না। তো তারপর ভাবলাম বার্থডে ভ্লগটার সঙ্গে আলাদা করে ভ্লগটা বানানো যাক। তো যেমন ভাবা তেমন কাজ। তো বেসিক্যালি কী হয়েছে, আমাদের সামনে একটা ঘুরতে যাওয়া রয়েছে, তো আমি বেশ কিছু জিনিসপত্র দেখার জন্য মানে প্রচুর জায়গায় ঘুরছি এদিক ওদিক সেদিক করে, প্লাস বিয়ে বাড়ির জন্য কিছু জিনিসপত্র এদিক ওদিক দেখছি, মানে যেগুলো হচ্ছে সাজার জিনিস, জাঙ্ক জুয়েলারি হেন তেন এইসবের জন্য। তো প্রথম আমি যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে নিউ মার্কেট। অফকোর্স সবার মানে আমি এত ভিডিও দেখে দেখে আমি নিউ মার্কেট গিয়েছিলাম, কিন্তু আমি সত্যি বলছি কানের দুল কিংবা যে এই জিনিসপত্রগুলো ছাড়া বা টুকিটাকি কিছু জিনিসপত্র ছাড়া আমার বেসিক্যালি গড়িয়াহাটের যে মার্কেটটা সেটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। আমার মনে হয় যে সেখানে কোয়ালিটি জিনিসের যেমন অনেক বেটার, প্লাস হচ্ছে ভ্যারাইটি অনেক বেশি, অনেক বেশি মানে জিনিসপত্র পাওয়া যায়, মানে অপশানস অনেক বেশি, যেটা নিউ মার্কেটে গুটি কয়েক একদম হাতে গোনা কিছু কিছু জিনিসপত্রই থাকে। মানে ঘর সাজানো জিনিস থেকে শুরু করে মানে জামা কাপড় পরা থেকে শুরু করে জুতো হোক, যা ইচ্ছে, তাই না? ঠিক কি না?
হুম।
তো তুই বল যে তোর কোনটা বেটার লাগলো। তুই তো আমার সাথে দুটো জায়গাতেই গেলি, তোর কোনটা?
ওই না, গড়িয়াহাটটা ভালো, আমার ভালো লাগে। এক তো যেটা দিয়া বললো, অনেক বেশি স্টক, অনেক বেশি ভ্যারাইটি। আর নিউ মার্কেটে এটা এত ছোট জায়গার মধ্যে এত লোকে যাওয়া।
ঘুপচি হয়ে যায় পুরো। প্লাস আরেকটা জিনিস যেটা, তো আমার মনে হয়েছে যে নিউ মার্কেটে এখন আর বার্গেইন করা যায় না, কারণ হচ্ছে লোকজন জানে যে লোক আসবে এবং কিনবে। এবার যদি বাজার করতে গিয়ে একটু বার্গেইন না করাই যায়, মানে আমি বলছি না যে কোন 500 টাকার জিনিস 100 টাকায় কিনে আনতে, তবে হ্যাঁ যাদের ওই ক্ষমতা রয়েছে তারা কিন্তু সেটাও করে। যাই হোক আমার নেই, আমি করতে পারি না। কিন্তু যেটা সমস্যা যে যদি বলা হয় যে দাদা একটু কমান, ওরা একদম বলবে আপনার নিতে হলে নিন, না হলে চলে যান। এরকম আমার সাথে 2-3 বার হয়েছে।
তখন ওরা চলে যায়।
হ্যাঁ, 2-3 বার হয়েছে এবং সত্যিই চলে গেছে। মানে আমার সেটা খুবই খারাপ লেগেছে। আমার যদি মনে হয় যে আরে হ্যাঁ একটু তো আলোচনা ব্যাপারটা করা যেতেই পারে। তো যাই হোক, আমার মনে হয়েছে যে গড়িয়াহাট হচ্ছে নিউ মার্কেটের তুলনায় অনেকটা বেটার, কারণ ওখানে অপশনস বেশি, আমি যেমন বললাম। প্লাস ওখানকার যারা দেখ ওদের আরেকজন ওখান থেকে টুপি মারছে, আয় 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 এদিকে আয়। এই যে তুই শপিং করে আসলি নিউ মার্কেট থেকে, ঘোরার কেমন লাগলো তোর?
মুখটা মুছে নি।
নিউ মার্কেটে যে শপিং করলি কেমন লাগলো? ছোটবাবু প্রচুর জিনিসপত্র কিনেছে ঘুরতে যাওয়ার জন্য, প্রচুর।
প্রচুর।
কি কি কিনেছিস বল?
টুপি আর দুটো ছোট বড় প্যান্ট ওখানে চেঞ্জ করে তারপরে পরেছে।
হ্যাঁ ফালতু কথা, 3টে মোজা 60 টাকা কিনেছে।
আর তিনটে মোজা 60 টাকায়।
কিন্তু আমার মনে হচ্ছে তুই গড়িয়াহাটে গেলে আরো বেশি পেতিস। যাই হোক, গড়িয়াহাটটা আমাদের কাছে এতটা দূর হয়ে যায় বলে, হ্যাঁ দূর হয়ে যায় বলে আমাদের একটু সমস্যা হয়।
মোজা ওরকমই দেয়।
যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার।
আর আমরা কিনেছিলাম এই মাইক্রোওয়েভ প্রুফ দুটো বাটি। বাটিগুলো দেখতে তো খুব সুন্দর, প্লাস এগুলো হচ্ছে মানে খুব স্টাডি ম্যাটেরিয়ালের। তো এখন আমরা ইউজই করিনি, এগুলোকে ধুয়ে মুছে সাফ করে তারপর ব্যবহার করতে হবে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো বেসিক্যালি আমার হচ্ছে দুটোর মধ্যে নো ডাউট গড়িয়াহাট ভালো লেগেছে। আমি তো আগেই বললাম যে আমি যেহেতু যাদবপুরে থাকতাম, তো গড়িয়াহাট আমরা তখন প্রচুর যেতাম। আমরা কিন্তু সত্যি সেইভাবে যে খুব বেশি ঘুরেছি নিউ মার্কেটে আগে তা নয়। নিউ মার্কেটে আমি ইদানিং এখন যাই, কিন্তু আমার বেশ ভালো লেগেছে গড়িয়াহাট। অফকোর্স আমার মনে হচ্ছে অনেক বেটার। হ্যাঁ, আমি কিন্তু হাতিবাগানের মার্কেটেও ঘুরেছি, ওখানেও কিন্তু বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়। তবে এত ভ্যারাইটি আমার মনে হচ্ছে একমাত্র গড়িয়াহাট। আপনারা আমাকে আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। রান্না হচ্ছে, টাটা।